সুপ্রিয় দর্শক, যারা দেশ ও দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই Santo Agro BD-র পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। তো দর্শক, আজকের ভিডিওতে বরবটি চাষ নিয়ে একটা প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরছি। তো প্রতি বছর কিন্তু আমি এই একটা ফসল কমান আমি চাষ করি, অন্য যে ফসলই চাষাবাদ করি না কেন তার ভিতরে বরবটিটা কিন্তু থাকে। তো এবছরও কিন্তু বরবটি চাষ করছি আর বরবটি সবেমাত্র গাছে ধরা শুরু করছে। তো একদিন পরে হয়তো এগুলো তোলা যাবে। তো প্রচুর পরিমাণ বরবটি কিন্তু অলরেডি গাছে ধরা শুরু করছে। তো বরবটি অবশ্যই লাভজনক একটা ফসল, যে কারণে কিন্তু আমি এটা প্রত্যেক বছরই চাষাবাদ করি। তো একটু যত্ন সহকারে চাষ করলে বরবটি চাষ করে অবশ্যই লাভবান হওয়া সম্ভব। তো খুবই কম খরচের ভিতরে আমরা বরবটিটা চাষ করতে পারি। আর এর যে মাচাটা তৈরি করা, দেখেন এই মাচাটাও খুব ইজিভাবে তৈরি করা যায়। তো বরবটি ফলন বৃদ্ধির জন্য আমরা কি করতে পারি আর বরবটি চাষের ক্ষেত্রে কি কি সমস্যাগুলো দেখা দিয়ে থাকে, তো সে সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দর্শক, এই যে পরিমাণ বরবটি দেখছেন ধরছে, তো আপনি যদি এইগুলার প্রপার যত্ন করতে পারেন তাহলে কিন্তু আপনার গাছে এই পরিমাণই বরবটি ধরবে। তো দেখেন এই যে এক এসে এক জায়গায় কতগুলো, তো এরকমই সব জায়গায় কিন্তু এরকমই ধরছে। তো এগুলা বড় হলে আরো বেশি পরিমাণ দেখা যাবে, আর সবেমাত্র ধরা শুরু করছে মাত্র। তো আমি এই যে এই মুহূর্তে ভিডিও করছি, এখন বৃষ্টিটা থামলো মাত্র। তো বরবটির ক্ষেত্রে যে সমস্যাটা দেখা যায় সেটা হচ্ছে লেদা পোকা। তো এই লেদা পোকাটা কিন্তু বৃষ্টি হলে মেঘ হলে এটার চাপ একটু বেশি থাকে। আর যেহেতু মেঘ বৃষ্টি হলে আমরা কীটনাশক স্প্রে করতে পারি না, সেক্ষেত্রে লেদা পোকা এরাও কিন্তু সুযোগটা বেশি পেয়ে থাকে। তো লেদা পোকায় যে সময় আক্রমণ করে তখন আপনার এই বরবটির গায়ে কিন্তু ছিদ্র তৈরি করে ফেলে। এছাড়া এই যে বরবটির ফুলটা, মূলত হচ্ছে বরবটির ফুলেই প্রথমে আক্রমণ করে। ফুলটা দেখা যাচ্ছে কি বরবটি তে রূপান্তরিত হওয়ার আগেই ফুলটা অনেক সময় ঝরে যায়। আর যদিও বরবটি হয়ে থাকে ওই ফুলের মাধ্যমে, তাহলেও কিন্তু ওই বরবটিতে এখানে ছিদ্র তৈরি হয়ে যায়। তো সেই জন্য আমাদের বরবটির এই যে শত্রু, এটা হচ্ছে লেদা পোকা। এই লেদা পোকাটা দমন রাখতে হবে, তাহলে কিন্তু এরকম প্রচুর পরিমাণ বরবটি আপনার কাছেও ধরবে। তো এখানে আমি কন্টিনিউ লেদা পোকার জন্য কীটনাশক স্প্রে করছি, তারপরেও দেখেন কিছু এখনও কিন্তু লেদা পোকা রয়ে গেছে। তো এটা পুরোপুরি নির্মূল হয় না, তার কারণ এই যে বৃষ্টি হয়, কীটনাশক স্প্রে করছি আবার বৃষ্টি আসলো, এতে করে কিন্তু প্রপারভাবে আমরা এই কীটনাশকের যে কাজটা এটা কিন্তু আমরা পাই না। তো লেদা পোকায় যখন আক্রমণ করে তখন কিন্তু আপনার এই ফুলে এখানে ছিদ্র তৈরি হয়ে যায়।
আর এভাবে কিন্তু এই ফুলটা আস্তে আস্তে ঝরে পড়ে যায়। এই ফুলটা ঝরে পড়ে যাওয়া মানে আপনার গাছ থেকে একটা বরবটি কমে যাওয়া। আর স্বাভাবিকভাবে যে ফুলটা ঝরে, দেখাচ্ছি আমি, এই যে ফুলটা এটা ঝরে যাচ্ছে, বাট এর ভিতরে কিন্তু বরবটি আছে। তো এই ফুলটা যখন বরবটিতে পরিণত হয়ে গেল, তার পরবর্তীতে যে এটা পড়ে যাওয়া, এটা হচ্ছে স্বাভাবিকভাবে পড়ে যাওয়া। যে এখানে দেখেন এটা কিন্তু অলরেডি একটা বরবটি হয়ে গেছে ফুল থেকে। আর এই যে একটা ফুল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একবার ফুলের যে বোটা এখান থেকে ভেঙে গেছে, এটা লেদা পোকা আক্রমণ করছিল, যে কারণে এটা কিন্তু বরবটি হয়নি, এটা অলরেডি ঝরে পড়ে গেছে। তো সেই কারণে 2-3 দিন অন্তর আমাদের এইখানে কীটনাশক স্প্রে অবশ্যই করতে হবে। এই ফুলগুলাকে আমাদের টিকিয়ে রাখতে হবে। তো যত ফুল আপনার গাছে ধরবে তত পরিমাণ বরবটিও আপনার গাছে আসবে। প্রত্যেকটা ফুল থেকে বরবটিতে পরিণত হবে। সেই কারণে আপনাকে এখানে লেদা পোকাটা অবশ্যই দমন রাখতে হবে। তো একেবারে নিচ থেকে দেখেন বরবটি ধরা শুরু করছে, এই যে এখান থেকে একেবারে উপর পর্যন্ত এরকম ধাপে ধাপে কিন্তু বরবটি আসবে। তো এইখান থেকে আমি আগামী দিন বরবটি তোলা শুরু করব, একেবারে এক মাস এখান থেকে বরবটি তুলব। তো আবহাওয়া যদি ঠিক থাকে তাহলে আমি একেবারে 30 দিনই এখান থেকে বরবটি তুলব। তো যে সময় শুরু করব তখন দেখা যাচ্ছে এইগুলা আগামী দিন হয়তো তুলব। এই যে আগামী দিন তোলার মতো কিছু বরবটি আছে, তো এইগুলা আগামী দিন তুলব, এগুলা তার একদিন পরে তুলব। এইভাবে কিন্তু ধাপে ধাপে এখানে তুলব। আর ধাপে ধাপে এখান থেকে বরবটি তোলার পরে এখানে ফুল আসছে, জালি আসছে, নতুন করে আবার এখানে বরবটিতে পরিণত হচ্ছে এই ফুলগুলা। তো এই যে প্রক্রিয়াটা, এটা এক মাস পর্যন্ত চলবে যদি কিনা গাছটা সুস্থ থাকে। তো এখানে মূলত হচ্ছে বেশি সমস্যা করে এই লেদা পোকা। এই যে দেখেন এখানে লেদা পোকা ছিল। আর এইখানে গাছের গোড়ায় আমি মূলত সারটা ব্যবহার করছি টিএসপি, জিপসাম, পটাশ, এই তিনটা সার এখানে মাটির সাথে মিক্সড করে তারপরে বরবটির বীজগুলো বপন করছিলাম। তো বরবটির বীজ বপন করার পর গাছগুলো যখন একটু বড় হয়ে আসছে, তারপরে আমি এর এখানে গোড়ায় ব্যবহার করছি zinc, magnesium sulphate, Thiovit, boron. তো এইগুলা গাছের গোড়ার মাটি হালকা আলগা করে তারপরে এর গাছের গোড়া দিয়ে আমি আবার নিড়ানি দিয়ে ওই সারটা ঢেকে দিছি। তো জিঙ্ক অবশ্যই দিতে হবে, জিঙ্ক না দিলে গাছের ফলন কিন্তু কমে যাবে। আর চাষের ক্ষেত্রে আমরা টিএসপি, জিপসাম, পটাশ এটা ব্যবহার করছি।
তো এখন গাছে কিন্তু প্রচুর ফল আসা শুরু করছে, আর আগামী দিন থেকে এখানে আমি বরবটি হারভেস্ট শুরু করব। আর আশা করা যায় এক মাস আমি এখান থেকে হারভেস্ট করতে পারবো। আর 2-3 দিন পর পর আমাকে অবশ্যই এখানে কীটনাশক স্প্রে করতেই হবে। আর একটা সমস্যা এখানে মাঝে মাঝে দেখা যায়, এই যে এটা হচ্ছে জাপ পোকা। তো এইটার আক্রমণ খুব কম দেখা যায়, তো বেশি দেখা যায় হচ্ছে লেদা পোকা। তো এই জাপ পোকা এটা আসলে খুব বেশি সমস্যা করে না, আমরা একটা কীটনাশক স্প্রে করেই এটা নির্মূল করে দিয়ে থাকি। তো এগুলা মূলত হচ্ছে আগামী দিন হারভেস্ট করা হবে। তো দেখেন প্রচুর পরিমাণ বরবটি কিন্তু আমার কাছে এখন আসছে, ছোট বড় দিয়ে অনেক বরবটি আসছে। তো এই বরবটিগুলা আপনার তুলতে যতটুকু পরিশ্রম, তো অবশ্যই আপনাকে লেদা পোকার জন্য কীটনাশক স্প্রে করতে হবে সকালবেলায়। আপনাকে মাথায় রাখতে হবে, আমি কীটনাশকটা যখন স্প্রে করব ওই টাইমে ফুলটা অবশ্যই ফোটা থাকবে, মেলানো অবস্থায় যদি ফুলের উপরে লেদা পোকা থাকে, আর ওই ফুলটা বিকেলে যদি বন্ধ হয়ে যায় তাহলে লেদা পোকাটা ফুলের ভিতরে আটকে গেল। এবার আটকে যাওয়ার পরে যদি আপনি কীটনাশক স্প্রে করেন সেক্ষেত্রে ওই লেদা পোকাটা কিন্তু ফুলের ভিতরে জীবিত থেকে যাবে। এমনিতেই লেদা পোকার আক্রমণ দেখা দিলে এটা 100% নির্মূল করা যায় না, আর এই টাইমে মূলত এই লেদা পোকারই চাপটা বেশি দেখা যায়। এই যে কিছু বরবটি আছে অলরেডি তোলার মতো হয়ে গেছে, তো আমি এগুলা হারভেস্ট করে ফেলছি এখন। এগুলো কিন্তু সাইজে অনেক লম্বা, দেখেন অনেক লম্বা কিন্তু এগুলো। তো এই এক মুঠো পরিমাণ বরবটিতে 700-800 গ্রাম এরকম ওয়েট হয়ে যায়। তাতে বুঝতে পারছেন আমি এটা চাষ করছি হচ্ছে থাই গ্রিন। তো এই থাই গ্রিনটা চাষ করলে আপনার অল্প বরবটিতেও ওয়েটটা বেশি হয়, যে কারণে থাই গ্রিনটা চাষ করছি। আর থাই গ্রিনের ধরনটাও অনেক বেশি, দেখেন আপনি যেখানেই দেখবেন যথেষ্ট পরিমাণ ফল কিন্তু আসছে। তো এগুলো বড় হলে আমি এর পরবর্তীতে আরও ভিডিও দিব, তখন বুঝতে পারবেন কি পরিমাণ ফল এখানে ধরে। তো খুবই অল্প খরচের ভিতরে আমরা বরবটি চাষ করতে পারি। অলরেডি আজকে তোলা শুরু করছি, তাতে বুঝতে পারছেন এখানে যে পরবর্তীতে যে খরচটা সেটা কিন্তু আমি এখানে বরবটি উঠে তারপরে এখানে খরচটা আমি বহন করতে পারছি। আমাদের এখানে কীটনাশক বলেন বা সার বলেন, এখানে যে খরচটাই আসুক না কেন আমি এখানে বরবটি বিক্রি করে সেই খরচটা বার করতে পারছি। তো যে সময় লাদা পোকার জন্য কীটনাশক স্প্রে করা হবে তখনই সাথে আমরা পিজিআর বা ভিটামিনটা একসাথে মিক্সড করে স্প্রে করে দিতে পারি। আর অবশ্যই সকালবেলায় আমরা কীটনাশকটা স্প্রে করব যখন এই ফুলগুলা ফোটা অবস্থায় থাকবে। ফুলের উপরে যদি লেদা পোকা থাকে তাহলে ওই লেদা পোকাটা মারা যাবে।
এতে করে কীটনাশকের কার্যকারিতাটা আমরা বেশি পাবো। তো দর্শক, বরবটি চাষ নিয়ে ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। এছাড়া Santo Agro BD আমাদের ফেসবুক পেজ, তো যারা ফেসবুকে ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই Santo Agro BD Facebook পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ধন্যবাদ সাথে থাকার জন্য, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।